সার মুর্শিদ নামের তরি রে, সার মুর্শিদ নামের তরি, ওই তরিতে যাব আমরা দয়াল নবীর বাড়ি রে। পৃথিবীর কেউ যদি যেতে চায় আল্লাহর বাড়ি, যাইতে হবে নবীর বাড়ি। কেউ যদি যেতে চায় নবীর বাড়ি, যাইতে হবে যার যার মুর্শিদের বাড়ি। আশিক তুমি ধনী হইলা মুর্শিদেরই ধন পাইয়া, হজ তোমার করিতে হবে সামনে কাবা রাখিয়া। কাবা অর্থ সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে হয়, মুর্শিদ রূপটি সামনে রেখে লাব্বাইকা বলো তাই। মুর্শিদের ধনে যারা ধনী হয়েছেন, বাৎসরিক বৎসরে একবার হজ করার উদ্দেশ্যে যাইতে হবে যার যার মুর্শিদের বাড়িতে। আশিক তুমি ধনী হইলা মুর্শিদেরই ধন পাইয়া, হজ তোমার করিতে হবে সামনে কাবা রাখিয়া। কাবা অর্থ সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে হয়, মুর্শিদ রূপে সামনে রেখে লাব্বাইকা বলো তাই। শরীয়তের ধনে যারা ধনী হয়েছে তারা বৎসরে একবার হজে যাবে মক্কা। মুর্শিদের ধনে যারা ধনী পেয়েছে তারা বারবার যাবে মুর্শিদের দরবারে হজ করার উদ্দেশ্যে। বাৎসরিক উরুসে গেলে হজ করার উদ্দেশ্যে যেতে হয়, হজের উদ্দেশ্যে হজই হয়। আল্লাহ যেন সকলকে বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, মা বাবার খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওলি আল্লাহর পক্ষে থাকবেন। যারা এখনো মুর্শিদ ধরেন নাই তাড়াতাড়ি মুর্শিদ ধরেন। মিশকাত শরীফ এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে নারী পুরুষ উভয়কে বায়াত হইতে হবে। বায়াত না হইয়া মইরা গেলে হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবে, জান্নাতের বারিন্দাও যাইতে পারবে না। যার ফির নাই তার ফির হলো শয়তান। শয়তানের অধীন হয়ে যাবেন না, নবীজির অধীন হয়ে আল্লাহর অধীন হয়ে যাবেন। 26 পারা কোরআন সূরা ফাতিহা 10 নম্বর আয়াতে প্রমাণ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আরব দেশে হুদাইবিয়া নামক স্থানে বড়ি গাছের তলে বসাইয়া 1400 সাহাবীকে নবীজির হাতে নিছেন বায়াত করাইয়া। সাহাবীরা বায়াত নিছে নবীর হাতে। আল্লাহ কয় ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা, হে দোস্ত যারা আপনার হাতে বায়াত নিছে, ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, তারা আমার হাতে বায়াত নিছে। যেরকম সুবহানাল্লাহ। শুধু আমার হাতে না, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে। এখন আমরা নবী বামু কই, নবুয়াতে নবী বেলায়েতে ওলি। পরক্ষণ আয়াত আসছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবাইউনাকা তাহতাশ শাজার। তার অর্থ হচ্ছে পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, চার তরিকার কোন পীর মুর্শিদের খাতে খাত রেখে বায়াত গ্রহণ করবে, আল্লাহ তার খাতে আমার খাত থাকবে, আমি তার প্রতি রাজিও খুশি হয়ে গেলাম। সকলেই বলুন মারহাবা।